তো একটু আগে যে লোকটা গেছে, এই লোকটা এই গাড়িতে কাজ করতেছিল, মানে এই গাড়িতে মাল আনে বা মাটি আনে। তো ওরা দেখেন এখন মাটি না নিয়ে এসে চলে এসে পড়ছে, কারণ তুফান যদি আসে কোন সময় কোন ঠাডা পড়ে কি না বা কোন সময় কোন প্রবলেমের সম্মুখীন হয় এটা তো বলা যায় না। আলহামদুলিল্লাহ, মানে এখন একদম ক্লিয়ার সব কিছু বাড়িঘর। এবং এই একটা সামান্য ছোটো অল্প একটু বৃষ্টি হয়েছে, এটাতে কিন্তু সব ধুলাবালি মজা গেছে অলরেডি। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তো আলহামদুলিল্লাহ, মানে বুদ্ধি করে এই দেওয়ালটার পাশে আসতে পারছিলাম, এই জন্য আপনাদেরকে একটু দেখাইতে পারলাম কি কেমনে ধুলাবালির একটা ঝড় হইলো, মানে পুরো মরুভূমির মতো অবস্থা দেখা হয়েছিল একটু আগে। সো যেটা আপনারা দেখছেন অলরেডি। এবং এদিকের গাছগুলোর উপর কোনো আঘাত পড়ে নাই, জাস্ট এই দেওয়ালটা থাকার কারণে, স্কুলের এই দেওয়ালটা। আর এদিকে কিন্তু বেশ ক্ষয়ক্ষতি হয়েছে দেখা যায়, এই যে গাছের ডালপালা ভেঙে পড়ে গেছে।